ঘটছে যে এই বাড়ির মেয়ে মানুষ ছিল, তারা কোনোভাবে রাত্রে বাইরে নামতে পারতো না। যে এই যে মারা গেছে তারে দেখতে পাইতো এই গাছের উপরে বসা, আবার কোথাও বইসা তাদের ডাকতেছে আশেপাশে থেকে। এই ঘটনার পর তারা আর কেউ এখানে থাকতে পারে নাই। পরে এখান থেকে বাড়ি ছাইরা অনেকখানি পথ। এই বাড়িতে একটা কবরস্থান আছে নাকি অভিশপ্ত, সেটা দেখার জন্য এবং এখানে ভিডিও শট করব রাত্রে। কোন পথ দেখেন, চতুর্দিকে মাঠের মাঝখানে রাস্তা হচ্ছে ওই দূরে। এই হচ্ছে বাড়ি, এটা বাড়ি ছিল, মানুষজন বসবাস করতো। এখন তারা হচ্ছে ওই রাস্তার পাশে বসবাস করে, নদীর পাশে। এখান থেকে দেখতেই দেখো কেমন দেখা যায়। এই যে বাড়ির ভিতর পা দিলাম। এটা কিন্তু অনেক পুরনো বাড়ি, মোটামুটি দেখেন তাল গাছ টাল গাছ সবই পুরনো আছে এখানে। এটা খুব বেশি দিন এখানে ঘর ছিল। এটা হচ্ছে ঘরের ভিটা। মোটামুটি এই কয়েক বছর হয়েছে ছাইরা দিছে। যে কবরটা নিয়ে ঘটনা সেটা হচ্ছে এই যে এই পাশে কবর, চলেন দেখি। দেখছো কেমন যেন এই জায়গাটা কেমনই যেন আসলে। এই যে কবর দেখেন, এই হচ্ছে কবর, দেখছেন? আসলে মৃত্যু সবারই হয়, আমারও একদিন হবে, আমিও এরকম মৃত্যু শয্যায় শুভ, কিন্তু অভিশপ্ত মৃত্যু যেন কারো না হয়, কারণ আত্মহত্যা হচ্ছে মহাপাপ, এই কাজ কেউ করবেন না। এই যে দেখেন কবরটা, এখানে পরবর্তীতে তারা এই বাড়িতেই থাকতে পারে নাই। মানে এমন এমন ঘটনা ঘটছে যে এই বাড়ির মেয়ে মানুষ ছিল, তারা কোনোভাবে রাত্রে বাইরে নামতে পারতো না। যে এই যে মারা গেছে তারে দেখতে পাইতো এই গাছের উপরে বসা, আবার কোথাও বইসা তাদের ডাকতেছে আশেপাশে থেকে। এই ঘটনার পর তারা আর কেউ এখানে থাকতে পারে নাই। পরে এখান থেকে বাড়ি ছাইরা ওই পাশে গেছে। দেখেন বাড়িটা কিন্তু গাছপালা ভরপুর আছে, সবই আছে, বাট পুরোটাই পরিত্যক্ত। এটা ছিল তাদের পুকুর। একটা গা ছমছম করা একটা ওয়েদার।
চতুর্দিকটা কিরকম মানে সুন্দর লাগে, বাট এই জায়গাটা কেমন দেখেন, তাকান, কিরকম লাগতেছে না, একটু ভিন্ন রকম লাগে। একটা হালকা বাতাস ছাড়ছে, দেখছেন? এখানে আসলাম পরে কিন্তু এটা এই যে বাতাসের তীব্রতাটা আরো বাড়তেছে। দেখি এখানে রাত হলে কি ঘটে, সেটা অবশ্যই রাতে শর্ট করলে যারা ইউটিউবে সাবস্ক্রাইবার আছেন তারা এটা দেখতে পারবেন। চেষ্টা করতেছি, বাকিটা আল্লাহ ভরসা।